নমস্কার, খবর শুনছেন বাংলা সংবাদ চ্যানেল থেকে। আজ আট তারিখ রবিবার, জানাবো আজকের চব্বিশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। অশান্তি হলে কাউকে রেয়াত নয়, কলকাতার সিপি হিসাবে প্রথমবার ভাঙড় পরিদর্শনে সুপ্রতিম সরকার। যুবসাথী চালু হলেও বন্ধ হবে না যুবশ্রী, বিরোধীদের অপপ্রচার উড়িয়ে ঘোষণা চন্দ্রিমার। দুই দিনে আঠেরো বার দুলছে সিকিম, কম্পন টের পেল শিলিগুড়িবাসীও। আজকেই মেসেজ এসেছে, সতেরোশো টাকা ঢুকেছে, তুমুল উচ্ছ্বাসে মিছিল বের করলেন মহিলারা। মাসে যেখানে একশো চল্লিশ ছুঁতে পারে না, সেখানে দেড় মাসে চোদ্দ হাজারের বেশি আবেদন, কিসের রেকর্ড হচ্ছে কলকাতা পুরসভায়? আদালতে এসেও আত্মসমর্পণ করতে পারলেন না আক্তার আলী, কিন্তু কেন? মিমের ঘরেও কড়া নাড়ছে সিপিএম, কার কাছে গেল ফোন? বাবার তিন স্ত্রী, ছিল লিভ ইন পার্টনারও, কোরিয়ান গেমে আসক্ত কিশোরীদের মৃত্যুতে ঘনাচ্ছে রহস্য। বিষবাও জলে হেরি ফেরি তিন, ফের আইনি জটিলতায় বলিউডের জনপ্রিয় কমেডি ছবি। ভারতে এসে উপার্জন, বাংলাদেশে দিতে যাচ্ছিলেন ভোট, সীমান্ত পেরিয়ে গিয়ে যুবকের সঙ্গে যা হলো। বিজেপির দলীয় ইস্তেহার নেপথ্যে দল নয়, থাকবে অন্য কেউ, বড় চমক পদ্ম শিবিরে। মাদ্রাসা শিক্ষায় পাঁচ হাজার সাতশো তেরো কোটির বরাদ্দ নিয়ে বিতর্ক, বিধানসভায় মুখোমুখি বিজেপি এবং তৃণমূল। বাংলাদেশেও লক্ষ্মীর ভাণ্ডারের ছায়া, নির্বাচনের আগে ফ্যামিলি কার্ডের প্রতিশ্রুতি তারেক রহমানের। ছিল খয়রতি, এখন তিন হাজার টাকার প্রতিশ্রুতি, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে ডিগবাজি বিজেপির, কটাক্ষ তৃণমূলের। ব্যর্থতা পেরিয়ে সাফল্য, নেটে সারা দেশে সম্ভাব্য প্রথম হাওড়ার লোপামুদ্রা। শেষ দিনেও বাকি বাইশ লক্ষের শুনানি, নথি যাচাই হয়নি বাহাত্তর লক্ষ ভোটারের, বাড়তে পারে সময়সীমা। তোলাবাজির টাকা দিতে অস্বীকার স্পা কর্মীকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার দুই। রাজ্যের অন্তর্বর্তী বাজেটে তীব্র সমালোচনা শুভেন্দুর, প্রকল্প নিয়ে ঘোষণাগুলিকে প্রতারণা বলে কটাক্ষ। একান্ন জন মাওবাদীর আত্মসমর্পণ, উদ্ধার বিপুল অস্ত্র বিস্ফোরক, ছত্তিশগড়ে বিরাট সাফল্য বাহিনীর। ডেমিসাইল সার্টিফিকেট গ্রহণযোগ্য, সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রীর সওয়ালের পর মান্যতা নির্বাচন কমিশনের। চোরাপথে ভারতে এসে রোজগার, বাংলাদেশে ভোট দিতে যাব বলতেই সীমান্তে পাকড়াও অনুপ্রবেশকারীরা। হুমায়ুনের পর এবার মিমের হাত ধরতে চায় সিপিএম। মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ শুভেন্দুর। তৃণমূল ইন্ডাস্ট্রিতে নাগপাশ তৈরি করেছে, সবাইকে আগলে রাখেন বুম্বাদা, প্রসেনজিৎ প্রসঙ্গে রুদ্রনীল। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবরগুলি।
পুলিশ সূত্রে খবর, ভাঙড়ে খুব শীঘ্রই আরও একটি থানার উদ্বোধন হবে। বিজয়গঞ্জ বাজার থানার উদ্বোধন হতে পারে কিছুদিনের মধ্যে। সেই নিয়ে আলোচনার পাশাপাশি ভাঙড়ে কর্মরত পুলিশকর্মীদের সুযোগ সুবিধা এবং অসুবিধার খোঁজ নিলেন সুপ্রতিম সরকার। কলকাতা পুলিশ কমিশনার হিসাবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথমবার ভাঙড় পরিদর্শন করলেন আইপিএস সুপ্রতিম সরকার। শনিবার ভাঙড় ডিভিশনের অফিসে বসে সেখানে সমস্ত পুলিশ আধিকারিকদের সঙ্গে একটি রুদ্ধদ্বার বৈঠক করেছেন সিপি। বৈঠকে ছিলেন ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ, এছাড়াও ছিলেন বিভিন্ন থানার ওসিরা। পুলিশের একটি সূত্রে খবর, ভাঙড়ে খুব শীঘ্রই আরও একটি থানার উদ্বোধন হবে। বিজয়গঞ্জ বাজার থানার উদ্বোধন হতে পারে কিছুদিনের মধ্যে। সেই নিয়ে আলোচনার পাশাপাশি ভাঙড়ে কর্মরত পুলিশ কর্মীদের সুযোগ সুবিধা এবং অসুবিধার খোঁজ নেন সুপ্রতিম। তাছাড়াও ভাঙড়ে সাম্প্রতিক রাজনৈতিক হিংসা, গণ্ডগোল ইত্যাদি সামলানো নিয়েও দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ভাঙড়ে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সিপি বার্তা দিয়েছেন, কোনো ধরনের হিংসা বরদাস্ত করা যাবে না। যে কোনো রকম অশান্তির মোকাবিলায় পুলিশকে সম্পূর্ণ প্রস্তুত থাকতে হবে। বস্তুত বছরভর নানান গণ্ডগোল হয় ভাঙড়ে। সম্প্রতি বোমাবাজির ঘটনা ঘটেছে বেশ কিছু এলাকায়। তাছাড়া তৃণমূলের আইএসএফ এর সংঘর্ষের ঘটনা ঘটেছে। তবে বৈঠক শেষে ডিসি অফিস থেকে কলকাতা রওনা দেওয়ার সময় প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাননি কলকাতা পুলিশ কমিশনার। তিনি শুধু জানিয়েছেন, পরবর্তী সফরে ভাঙড়ের সার্বিক পরিস্থিতি নিয়ে বিস্তারিতভাবে কথা বলবেন। সপ্তাহখানেক হলো মনোজ ভার্মাকে সরিয়ে সুপ্রতিমকে লালবাজারের শীর্ষ পদে এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসক হিসেবে পরিচিত সুপ্রতিম একসময় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের আস্থাভাজন ছিলেন। যুবসাথী চালু হলেও বন্ধ হচ্ছে না যুবশ্রী প্রকল্প, স্পষ্ট জানিয়ে দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। যুবসাথী চালু হওয়ার পরেই বেকার যুবক যুবতীদের নিয়ে নানান ধরনের কুৎসা এবং বিভ্রান্তিকর প্রচার শুরু হয়েছে বিরোধীদের তরফে। এমনকি যুবসাথীকে দৈনিক পঞ্চাশ টাকা করে ভাতা বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিষয়টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বলেন, যে দেশের প্রধানমন্ত্রী বছরে দু কোটি বেকারের চাকরি দেবেন প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসার পরে দুই লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন না, উল্টে নবরত্ন সংস্থাগুলি বিক্রি করে দেন, তাদের মুখে বেকার নিয়ে এমন কথা মানায় না। এরপরে অর্থমন্ত্রী বলেন, যুবশ্রী হলো এক ধরনের বেকার ভাতা। এটি ইতিমধ্যেই বারো লক্ষ যুবক যুবতীকে সব মিলিয়ে একশো আশি কোটি টাকা দেওয়া হয়েছে। সর্বোচ্চ এক লক্ষ টাকা দেওয়া পর্যন্ত হয় এই প্রকল্প। শ্রম দপ্তরের অধীনে নতুন ঘোষিত প্রকল্পের বিস্তারিত ব্যাখ্যা করে বলেন, যুবসাথী মাধ্যমিক উত্তীর্ণ যুবক যুবতীদের উৎসাহ দিতে এই বিশেষ প্রকল্প মুখ্যমন্ত্রী চালু করেছে। পাঁচ বছর পর্যন্ত এটা দেওয়া হবে। তবে শিক্ষা সংক্রান্ত যে কোনো ভাতা, যেমন কন্যাশ্রী, বিবেকানন্দ মেধা স্কলারশিপ, এই যুবসাথীর সুযোগ পাওয়া যাবে। নতুন ঘোষিত প্রকল্পের বিস্তারিত ব্যাখ্যা করে বলেন, যুবসাথী মাধ্যমিক উত্তীর্ণ যুবক যুবতীদের উৎসাহ দিতে এই বিশেষ প্রকল্প মুখ্যমন্ত্রী চালু করেছেন। ভর সন্ধ্যায় আবারও কাঁপল সিকিম। গত দুই দিনে একটার পর একটা কম্পন, যা অনুভূত হলো একেবারে শিলিগুড়ি পর্যন্ত। শনিবার সন্ধ্যা ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ এই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল চার দশমিক দুই। কম্পনের কেন্দ্র ছিল সিকিমের পশ্চিম প্রান্তের জেলা গেলসিং। তবে এটি একটা নয়, ছটা বেজে চুয়ান্ন মিনিটে আরও কেঁপে ওঠে পাহাড়ি রাজ্য। অবশ্য এবার কম্পনের মাত্রা আগের তুলনায় অনেকটাই কম ছিল। ওই সময় উত্তর সিকিমের মঙ্গন হয়ে ওঠে কেন্দ্রবিন্দু। রিক্টার স্কেলে মাত্রা ছিল দুই দশমিক তিন। তৃতীয় কম্পন রয়েছে আরও দু মিনিট পর সাতটার দিকে, তখন কম্পনের মাত্রা ছিল দুই দশমিক তিন। তবে এই কম্পনের উৎসস্থল এখনো পর্যন্ত জানা যায়নি। গত দুই দিনে এই নিয়ে আঠেরো বার কাঁপল পাহাড়ি রাজ্য সিকিম। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শনিবার পর্যন্ত বিক্ষিপ্ত কিন্তু ধারাবাহিকভাবে কাঁপছে সিকিম, যার প্রভাব পড়েছে বাংলাতেও। কম্পন অনুভূত হয়েছে ওপার বাংলাতেও। শনিবার সন্ধ্যায় উত্তর থেকে পশ্চিম সিকিম পুনরায় দুলে উঠতে শুরু করে। কম্পন বোঝা যায় শিলিগুড়িতে। আতঙ্কে বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন বেশ কয়েকজন। শুক্রবার দুপুরেও এই একই ছবি দেখা গিয়েছিল। সিকিমে কম্পন উত্তরবঙ্গের একাধিক জেলায় ভূমিকম্প অনুভূত হয়েছিল, তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতি বা প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি। সিকিম এখন পর্যটনে ভরা মরশুম। এই সময় পাহাড়ি রাজ্য সিকিমের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কম্পন কার্যত ভয়ঙ্কর। বারবার বর্ষার মরশুমে ভয়াবহ হয়ে ওঠে সিকিম, আটকে পড়েন পর্যটকরা। এখনও পর্যন্ত পরিস্থিতি সেই পথে এগোয়নি, কিন্তু বারংবার কম্পন নিয়ে একাংশের মনে যে ভয় তৈরি হয়নি তেমনটাও নয়। পাঁচশো টাকা বেড়েছে লক্ষ্মীর ভাণ্ডার। ভোটের আগে এইবারের টার্মে রাজ্য সরকারের শেষ বাজেট হয়ে গিয়েছে ঘোষণা। আগে হাজার টাকা, এখন বেড়ে হয়েছে দেড় হাজার টাকা। বাজেট ঘোষণায় আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই অতিরিক্ত পাঁচশো টাকা বেশি ঢুকতে শুরু করলো মহিলাদের অ্যাকাউন্টে। তপশিলি জাতি এবং উপজাতি এবং পিছিয়ে পড়া সম্প্রদায়ের মহিলারা এই প্রসঙ্গে পাচ্ছেন সতেরোশো টাকা করে। বাজেট ঘোষণার পরে উচ্ছ্বাসে মাতোয়ারা হতে দেখা গিয়েছিল তৃণমূলের মহিলা কর্মীদের। রাজ্যের নানান প্রান্ত নানান প্রান্তে একাধিক জেলায় বের করা হয়েছিল মিছিল। এবার টাকা ঢুকতেই ফের একবার দেখা গেল চেনা উচ্ছ্বাসের ছবি। ফের বের হলো মিছিল, উড়ল আবির। তৃণমূলের দলীয় পতাকা নিয়ে আবির খেলায় মেতে উঠলেন মহিলারা। চলল মিষ্টি মুখ। হুগলি চুঁচুড়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বাঘাযতীন মাঠে উঠল সবুজ আবির। তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে সবুজ আবির উড়িয়ে উঠল জয়ধ্বনি। সকলের একটাই কথা, কথা দিয়ে কথা রাখতে জানেন মমতা বন্দ্যোপাধ্যায়। তপশিলি সম্প্রদায়ভুক্ত এক মহিলা বলেন, আজকে আমাদের ফোনে মেসেজ এসেছে, সতেরোশো টাকা ঢুকেছে অ্যাকাউন্টে, একেবারে পাঁচশো টাকা বেড়েছে, আমরা খুবই খুশি। পাশাপাশি যুবকদের বেকার ভাতা দেওয়ার যে কর্মসূচি নেওয়া হয়েছে তাতে আমরা খুবই খুশি। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি সেটা রাখছেন। আমরা সবসময় দিদিকেই পাশে চাই। পাশে দাঁড়িয়ে আরও এক মহিলা বলেন, আমার অ্যাকাউন্টে আজ পনেরোশো টাকা ঢুকেছে, খুবই ভালো লাগছে, এই সরকারকে আমরা পাশে চাই। এসআইআর সন্দেহে কলকাতা পুরসভায় প্রায় সাড়ে চোদ্দ হাজারের বেশি ডেমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন জমা পড়ল। গত দেড় মাসে এই আবেদন জমা পড়তে দেখে চোখ রীতিমতো কপালে উঠেছে পুরসভার কর্তাদের। একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই বিপুল পরিমাণ ডেমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন জমা পড়েছে বলে জানা যাচ্ছে। মূলত এসআইআর আবহে ডেমিসাইল সার্টিফিকেট পেতে যাতে অসুবিধা না হয় তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুরসভা এবং রাজ্যের অন্যান্য মিউনিসিপ্যালিটি এবং জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছিলেন। সেই মতো কলকাতা পুরসভা নিজেদের সদর দপ্তর, পুরসভার বিভিন্ন অফিসগুলোতে এই ডেমিসাইল সার্টিফিকেট জমা দেওয়ার জন্য ডেস্ক তৈরি করে। তাতেই দেখা গেল একত্রিশে জানুয়ারি পর্যন্ত বিপুল সংখ্যক সার্টিফিকেট নেওয়ার জন্য আবেদন জমা পড়েছে।
কলকাতা পুরসভা এই সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদনপত্র কলকাতা সেক্টর কালেক্টর অফিসে পাঠিয়ে দিয়েছে বলে সূত্রের খবর। সেখানে পুলিশের ভেরিফিকেশনের পর একজন ডাব্লিউবিসির অফিসার এবং সার্টিফিকেট অনুমোদন করেন। কলকাতা পুরসভা সূত্রের খবর, এখন শুধুমাত্র এসআইআর এর জন্যই এই আবেদনপত্র নেওয়া হয়েছে। অতীতের পরিসংখ্যানে দেখা গিয়েছে মাসে একশো চল্লিশটিরও বেশি ডোমিসাইল সার্টিফিকেট পেতে আবেদনপত্র জমা পড়ে না। সেখানে বিগত দেড় মাসে এই বিপুল সংখ্যক আবেদনপত্র জমা পড়ায় ঘটনাটি স্বাভাবিকভাবেই চর্চায় এসেছে। আদালতে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী আত্মসমর্পণ করতে পারলেন না। শনিবার তিনি বিশেষ আদালতে এলেও আসেননি তার আইনজীবী। আইনজীবী না থাকার কারণে বিচারকদের কাছে আবেদন করতে পারলেন না তিনি, ফিরে গেলেন আক্তার আলী। সোমবার আবারও আদালতে আসবেন বলে জানালেন আক্তার আলী। শুক্রবার আদালতে আক্তার আলীর নামে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। আরজিকরের দুর্নীতি মামলায় সিবিআই তদন্তে শুক্রবার আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল আক্তার আলীর, কিন্তু তিনি এদিন হাজিরা দেননি। এদিন আদালতে আক্তারের আইনজীবী জানান তার মক্কেল অসুস্থ, তিনি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসক তাকে বেড রেস্টে থাকার পরামর্শ দিয়েছেন বলে আইনজীবী আদালতে জানান। আদালতে তখন এই বিষয়টি উঠে আসে। গত চার তারিখে হাইকোর্টের আগাম জামিনের আবেদন করেছিলেন আক্তার, সেই আবেদনও খারিজ হয়ে যায়। আইনজীবীর দেওয়া আক্তারের অসুস্থতা তত্ত্বে আদালত সন্তুষ্ট নয়। সিবিআই এর আইনজীবী আদালত সওয়াল করেছেন, হাজিরা এড়ানোর জন্যই অসুস্থতার ভান করছেন আক্তার। এরপরেই বিশেষ আদালতের বিচারক আক্তারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। ভোট যত এগোচ্ছে ততই জটিল হচ্ছে বাম শিবিরের কাছে। কংগ্রেস জানিয়ে দিয়েছে তারা সিপিএম এর সঙ্গে লড়বে না। একসঙ্গে লড়ার প্রত্যাশাও খুব একটা ছিল না সিপিএম এর। কিন্তু হুমায়ুন কবির বামেদের কাছে আপাতত ক্লোজড চ্যাপ্টার। নেতাদের একাংশ এমনই ক্ষুব্ধ যে হুমায়ুনের নাম আর নেওয়া হচ্ছে না আলিমুদ্দিনের অন্দরে। এবার মিমের কাছে গেল ফোন। সূত্রের খবর, অল ইন্ডিয়া মজলিস এ ইত্তেহাদুল মুসলিমিন বা মিমের রাজ্য সভাপতির সঙ্গে সিপিএম এর তরফে যোগাযোগ করা হয়েছে। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের ঘনিষ্ঠ এক ব্যক্তির তরফে যোগাযোগ করা হয়েছে বলে জানা যাচ্ছে। মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কির ফোন পাওয়ার পর স্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, সিপিএম নেতৃত্বের সঙ্গে সরাসরি কথা বলতে চান তিনি। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মালদহ, মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলিতে বেশ কিছুদিন ধরেই ঘুঁটি সাজাতে শুরু করেছে মিম। নিয়মিত মিটিং, মিছিল, সভা করছে আসাদউদ্দিন ওয়াইসির দলের নেতারা। জনতা ইউনাইটেড পার্টি তৈরি করার পর হুমায়ুন কবিরও মিমের সঙ্গে জোটের কথা বলেছিল। আর এবার হায়দ্রাবাদের দল সেই মিমের কাছে ফোন গেল সিপিএম এর তরফে। ইমরান সোলাঙ্কি এই প্রসঙ্গে বলেন, আমার কাছে ফোন এসেছিল, আমি তখন সভায় ছিলাম। সিপিএম এর সঙ্গে নিশ্চয়ই বসবো। জানতে চাওয়া হয় ওরা কি চায়, কলকাতায় বসবো। জানতে চাইবো ওরা কি চায়, কলকাতা বা মুর্শিদাবাদে যেখানে চাইবে সেখানেই বসবো। জোটের কথা কি বলে শুনতে চাইবো, তবে জোট হবে কিনা সেই ব্যাপারে কিছু বলেননি তিনি। সব মিলিয়ে জোটের চিত্রটা এখন স্পষ্ট হচ্ছে না। সিপিএম এর তরফে এই বিষয়ে কেউ মুখ খোলেনি। গাজিয়াবাদে তিন কিশোরী বোনের রহস্য মৃত্যুর ঘটনায় ক্রমেই স্পষ্ট হচ্ছে মোবাইল এবং কোরিয়ান সংস্কৃতির প্রতি আসক্তি। এই সঙ্গে জানা যাচ্ছে মৃত মেয়েদের বাবা চেতন কুমারের তিন স্ত্রী এবং এক লিভ ইন পার্টনারের কথাও। এছাড়াও জানা গিয়েছে চেতনের লিভ ইন পার্টনারের রহস্য মৃত্যু হয়েছিল। সব মিলিয়ে নানান তথ্য হাতে এসেছে তদন্তকারীদের। তদন্তে উঠে এসেছে বাজারে প্রায় দুই কোটি টাকার দেনা হয়েছে চেতনের, কিন্তু সেই দাবিকে উড়িয়ে তার দাবি সব মিলিয়ে তার কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা ক্ষতির মুখে পড়তে হয়েছে, কিন্তু এর সঙ্গে তার মেয়ের মৃত্যুর কোনো সম্পর্ক নেই বলে বারবার দাবি করেছেন তিনি। এদিকে তদন্তে এটাও উঠে এসেছে যে চেতনের রয়েছে তিন স্ত্রী, তারা আবার তিন বোন, যাদের মধ্যে একজন সুজাতা, চেতনের বড় মেয়ে নিশিকার মা, আর একজন হিনা, বাকি দুই কিশোরী প্রাচী এবং পাখির মা। এছাড়াও রয়েছেন টিনা, যিনি সুজাতা এবং হিনার ছোট বোন। এরপরেই পাশাপাশি চেতনের এক লিভ ইন পার্টনারও রয়েছে বলে জানতে পেরেছে পুলিশ। দু হাজার পনেরো সালে রাজেন্দ্রনগর কলোনির এক ফ্ল্যাটের ছাদ থেকে পড়ে মারা যান। পুলিশ পরে সিদ্ধান্তে আসে ওই মৃত্যু আত্মহত্যা। এদিকে আরও এক তথ্য সামনে এসেছে, জানা গিয়েছে চেতন তিন মেয়ে মোবাইল বিক্রি করে দিয়েছিলেন বিদ্যুতের বিল মেটাতে। ঘটনার দিন মায়ের থেকে মোবাইল ফোন নিয়েছিল তিন কিশোরী, যদিও সেই ফোন থেকে কোরিয়ান অ্যাপ এবং কন্টেন্ট দেখা যায়নি, সেই নিয়েও প্রশ্ন উঠছে। এছাড়াও জানা যাচ্ছে মেয়ের সঙ্গে বাবার সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ, কিন্তু মায়ের সঙ্গে তাদের বিশেষ বনিবনা হতো না, আর সেই কারণেই সুইসাইড নোটে বাবার নামে কেবল লেখা মনে করছে ওয়াকিবহাল মহল। আপাতত সাইবার অপরাধ দমন শাখা কিশোরীদের ফোনের আইএমআই নম্বর সার্চ করে ক্রেতার সন্ধান পেতে চাইছে। মনে করা হচ্ছে ওই ফোন থেকে অনেক সূত্র পাওয়া যেতে পারে। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন বাংলার সংবাদ চ্যানেলটিকে। ধন্যবাদ।